রমজান কাদিরভ। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের খবর যারা শুনেছেন, সেখানে নিশ্চয়ই এই রমজান কাদিরভের নামটা প্রায়ই আমার কাছে বা আমার ভিডিওতে আপনারা পরিচিত। চেহারাটা দেখেও নিশ্চয়ই চিনতে পারছেন। আপাদমস্তক একজন মুসলিম সিপাহ সালার, কলিজাভর্তি সাহস, চেচনিয়াকে শাসন করছে যুগের পর যুগ, আর ওয়ান কাইন্ড অফ লিভিং টাইগারই যাকে বলা যায়, মানে একটা ডিফারেন্ট। আর লোকটাকে পুতিন কাকুর খুব খাস বন্ধু। আর এই মুহূর্তে রাশিয়ার সেনাবাহিনীতে খুবই উচ্চ পদস্থ র্যাঙ্কেবল একজন জেনারেল হিসাবে তিনি এই মুহূর্তে আছেন। দর্শক, অবশেষে রমজান কাদির প্রথমে একটা ঘোষণা দিয়েছিল মাঝখানে, তবে সেই ঘোষণা থেকে কিছুটা সরে আসার পর এবার ভিন্ন একটা ঘোষণা দিচ্ছে আমাদের বীরদের জন্য। বীরদের ইস্যুটাতে চেচনিয়া সরাসরি এখানে প্রত্যক্ষভাবে যুদ্ধে মানে কানেক্ট হওয়ার সুযোগ না থাকলেও পেছন থেকে রাশিয়া এবং চেচনিয়া কিছুটা সহযোগিতা করেছে। ইসরায়েল কিন্তু এমনটা বরাবর দাবি করে আসছিল। এইবার ভিন্ন রকম একটা বক্তব্য দিছে, আর এই বক্তব্যটা আমি মনে করি প্রায় 20 লক্ষ যেই গা ওই যে যা, সেইখানের যারা বেসামরিক আমজনতা আছেন, প্রত্যেকটা মানুষ সুবিধা পাবে যদি রমজান কাদির এবং কি তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান তারা তাদের কথা রাখেন। রমজান কাদির গতকালকে ঘোষণা দিয়েছে যে আপনার রাশিয়ার মুসলিম অধ্যুষিত চেচনিয়া সাম্রাজ্যের গা ওই যে যা উপত্যকা থেকে উদ্বাস্তু হিসাবে আশ্রয় নেওয়া ফিলি ভাইদের জন্য বহু সংখ্যক অ্যাপার্টমেন্ট তৈরি করা হবে বলেও ঘোষণা দিয়েছেন চেচনিয়া প্রজাতন্ত্রের প্রধান রমজান কাদির। তিনি বলছেন, উদ্বাস্তু হয়ে যাওয়া ফিলিস্তিনিদের জন্য যা কিছু সম্ভব তার সবই করবে চেচনিয়া প্রজাতন্ত্র। এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, এই যুদ্ধ শুরু হবার পর চেচনিয়াতে একটা বিশাল সংখ্যক মানুষকে আশ্রয় দিয়েছেন কে? রমজান কাদির। আর সেখানে চেচনিয়ায় আশ্রয় নেওয়া সেই ফিলিস্তিনি উদ্বাস্তুদের জন্য বাসভবন নির্মাণ করবেন। আর এটা মুখের কথা না, তিনি অলরেডি শুরু করে দিয়েছেন। গতকালকে এই প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে এই ঘোষণা দিয়েছেন তিনি। তিনি বলছেন, অত্যন্ত আনন্দের সাথে আমি গা ওই যে যা সেখানের আশ্রয় গ্রহণকারী লোকদেরকে জানাচ্ছি যে শীঘ্রই তারা বসবাসের জন্য ঘরবাড়ি পাবেন। আমি জোর দিয়ে বলছি, আমরা তাদেরকে সর্বাত্মক সাহায্য, সহযোগিতা এবং সমর্থন দিয়ে যাব। আঞ্চলিক স্বেচ্ছাসেবী সংস্থাগুলো এই আবাসিক প্রকল্প নির্মাণের অর্থ যোগান দিচ্ছে। আবাসিক প্রকল্পে বসবাসকারী গাজার প্রতিটি পরিবারের জন্য 1 লক্ষ রুবল বা $1120 করে দেওয়া হবে, যেটা প্রায় আমরা যদি বাংলা টাকায় হিসাব করি 1.5 লাখ টাকার কাছাকাছি। চেচনিয়ার আঞ্চলিক সরকার এই অর্থের যোগান দিবে। চেচেন কর্মকর্তারা জানিয়েছেন, এরই মধ্যে তারা গা ওই যে যা সেখানের জন্য মানবিক সহায়তা এবং উদ্বাস্তুদের জন্য বাসভবন নির্মাণ করতে 14 কোটি 50 লক্ষ ইউএস ডলার বরাদ্দ দিয়েছে।
দর্শক, এই পর্যন্ত চেচনিয়াতে আমাদের ফিলিস্তিন থেকে আশ্রয় নিয়েছে প্রায় 200 পরিবার, আর তাদের মধ্যে 30 জন স্থানীয় স্বাস্থ্য সংস্থায় চাকরিও পেয়েছেন ইতিমধ্যে। এখন বাকি আছে গা ওই যে যা, সেইটাকে পুনর্গঠিত করার জন্য এই যুদ্ধ শেষে যাই ঘটুক সেখানে ওইখানের উদ্বাস্তু হওয়া, ঘরবাড়ি গৃহহীন হওয়া মানুষগুলোর জন্য সেখানে বাড়ি ঘর নির্মাণ করার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন রমজান কাদিরভ। একই প্রতিশ্রুতি কিন্তু তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানও দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, ঘরবাড়ি ভাঙলে সেটাকে গইরা দেওয়ার চেয়ে আমার মনে হয় দখলদারদের বিরুদ্ধে সামরিকভাবে যদি কোনো রকম সহযোগিতা আমাদের বীরদেরকে করা যায় সেইটা বেটার। তবে ওই যে এখানে একটা ইস্যু কানেক্ট আছে কি জানেন, যে হুট করে যদি কোনো দেশ বীরদের পক্ষে যায় তাহলে বিশ্বের অনেক দেশ তাদের একটা বিপক্ষে অবস্থান তৈরি করবে। তো আমার মনে হয় রমজান কাদির ভাই চাইলে পারে, কারণ রাশিয়া যুদ্ধ কিন্তু চেচনিয়া অনেক ধরনের স্যাংশন ট্যাংশন খাইছে, রাশিয়ার পক্ষ নিয়ে ইউক্রেনের বিপক্ষে সেনাবাহিনী পাঠানো, যুদ্ধ করা, সার্বিক সমর্থন সহযোগিতা করার কারণে। তো বীরদের জন্য যদি পারে এই সহযোগিতাটা করা দরকার। আর ঘরবাড়ি যেমনি বলছে, মাশাআল্লাহ সুন্দর ঘোষণা, তবে সামরিকভাবে একটু সহযোগিতা করলে জিনিসটা আরও ভালো হইতো। দেখা যাক, ইনশাল্লাহ হয়তো ভবিষ্যতে এমন কিছু হবে। আসসালামু আলাইকুম।